আমরা মনে করি আশেপাশে বাড়ির আশেপাশে সাড়ে তিন হাত যেখানে লাশ রাখা সেখানে মনে করি কবর নারে বাজান না কবর বলতে বুঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কেমন পর্যন্ত জগৎ থেকে বলা হয় কবরের জগৎ সুতরাং বাবারা আমার আমরা যারা আগুনে পুড়ে মারা যায়, যারা পানিতে ডুবে মারা যায়, যারা হাঙ্গর কুমিরে খেয়ে ফেলে তাদের কবর কোথায় ইয়া দ্বারা মুসলমান শুনে নেন আমার আল্লাহ তোমাকে বানাইতে সময় লাগবে না হুকুম দিলে হয়ে যাবা সুতরাং মৃত্যুর পর থেকে শুরু করে কেমন পর্যন্ত জগৎটাকে বলা হয় কবর একজন ফেরস্তা তার নাম হল নোমান ফেরস্তা মুসলমান শুনে নেন আমরা জানি কবরে শোয়া নোপার মান কান্ন আসবে এবার আমার মন কান্ন আসা লাগে নুমান ফেরিস্তা আসবে কবরে ঢুকে যাবে সব মুসলমান

দোকানদারে তোমার কলমল হলো ডান হাতের সাঁদো তাঙ্গুল মোবারক এই মুসলমান এই আঙ্গুলটার বড় দাম এরে আমরা হলে সুন্নাতুল জামাতের যারা মুসলমান আশিকেরা শোনো এই আঙ্গুলের মাথায় সুন জড়ায় না এই আঙ্গুল দিয়ে আমার নবী চন্ডকে দিয়ে খণ্ডিত করেছে এই আঙ্গুলের বড় দাম এই কবরের ভিতরে তোমার আমল নামাটা তোমার এই আঙ্গুল দিয়া লেখা লাগবে বাবার এই আঙ্গুলটার মর্যাদা তোমরা রক্ষা করবা জোরে জোরে চিল্লায় বলো ঠিক কিনা এবার ফেরেস্তা ডাকতে রুমান ফেরেস্তা ডাকতে বলবে এ বন্দা এই ডাতার ডানাতের সাধু তাংবার তোমার কল বন্দা বলবে আমি কলম পাইলাম কালি তো নাই বলবে কালি তোমার মুখের থুতু মুবারক জোরে বল আল্লাহ এই মুখের থুতু মারক তোমার কালি আমি আপনাদের দুটি পায়া ধরে বলে যাই এই মুখ দিয়ে গাজায় টান দিস না এই মুখ দিয়ে মদে টান দিস না এই মুখ দিয়ে বিড়ি সিগারেট খাস না এই মুখ কাউকে গালি দিস না এই মুখটারে পবিত্র রাখ মায়ের গর্বে যখন ছিলাম মায়ের নাবির সঙ্গে তোমার নাবিটা জুড়ায়া দিছে কারণ এই মুখ আমার নবীর দুরুদ পড়বা এই মুখ দিয়ে কোরআন পড়বা এই মুখ দিয়ে আল্লাহর জিকির করবা এই মুখটা দিয়া কেমনে তুমি গাজার মধ্যে টান দাও এই মুখটা দিয়া কেমনে তুমি আরাম খাও এই মুখটা দিয়া কেমনে তুমি আরাম জিনিস বক্ষণ করো ভাবি তোমাদের দুটি পায়ে ধরে বলে যাই রে মুসলমান আজ থেকে মুখটা পবিত্র রাখো